রাত তখন 3টে বাজে। না, ঠিক 3টে না, ঘড়িটা ঠিক 3টের জায়গাতেই থেমে গেছে। তবু জানালার বাইরের বাতাসে একটা অদ্ভুত শব্দ, টিক টিক টিক, যেন কেউ অদ্ভুতভাবে সময় গুনছে। রিয়া একা ছিল ঘরে। বাইরে কালো অন্ধকার, বিদ্যুৎও চলে গেছে। ঘরের কোণে একটা আয়না, বড়, পুরনো আর একটুখানি ফাটা। হঠাৎ রিয়ার চোখে পড়ল, আয়নার ভেতরে কেউ দাঁড়িয়ে আছে, ঠিক ওর মতোই দেখতে, কিন্তু মুখে এক ভয়ঙ্কর হাসি। রিয়া ভয় পেয়ে ঘুরে দাঁড়ালো। পেছনে কেউ নেই, কিন্তু আয়নার ভেতরের ও হাসছে, হাসছে, তারপর হাত তুলে নিজের গলা কাটল। রিয়া চিৎকার করে পিছিয়ে গেল। আয়নাটা হঠাৎ ভেঙে গেল এক ঝটকায়। তবে ভাঙার শব্দটা ঘরের ভেতর নয়, ঠিক ওর কানের পাশে, যেন ওর ভেতর থেকেই এলো। সে দৌড়ে দরজার দিকে গেল। দরজা বন্ধ, খুলছে না। তখন আয়নার ভাঙা টুকরো থেকে একটা আওয়াজ, "তুমি এখন আমার জায়গায়।" রিয়া তাকিয়ে দেখে, ভাঙা আয়নায় তার মুখ নেই। আয়নার ভেতর থেকে ওর মতো একটা মেয়ের মুখ চেয়ে আছে। আর আসল রিয়া এখন আয়নার ভেতরে বন্দি। আর ঘড়িটা আবার চলতে শুরু করল, 3টে 1। Tick tick tick. যদি এখনও আয়নায় তাকিয়ে থাকো আর পেছন থেকে কেউ তোমার নাম ধরে ডাকে, পেছনে তাকিও না। ভয় পেলে এখনই সাবস্ক্রাইব করে ফেলো, কারণ পরের গল্পটা তোমার ঘরেই ঘটতে পারে।